সম্মানিত দর্শক, যারা আমার সিলেট নিউজ ডট কমের সাথে যুক্ত হয়েছেন, তাদের সবাইকে আমার সিলেট নিউজ ডট কমের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমি মনিরুল ইসলাম, সহ বার্তা সম্পাদক, আমার সিলেট নিউজ ডট কম। আজকে আমি একটি মানবিক আবেদন নিয়ে আপনাদের সম্মুখে আবারও হাজির হয়েছি। মৌলভীবাজার জেলার জুড়ী উপজেলার ঐতিহ্যবাহী বেলাগাঁও গ্রামের শামসুল উলুম ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসা 2018 সালের 1 জানুয়ারি নির্মাণ কাজ শুরু করা হয়, কিন্তু বর্তমানে আর্থিক সংকটের কারণে এই মাদ্রাসাটির নির্মাণ কাজ সম্পূর্ণ বন্ধ রয়েছে। আমাদের সমাজের যারা বিত্তবান মুসলমান রয়েছেন, তাদের কাছে আজকের এই আবেদন, একটি মানবিক আবেদন নিয়ে এসেছি। আবেদনটি হলো যে এই মাদ্রাসাটি নির্মাণ কাজে যদি মুসলমান ভাইরা এগিয়ে আসেন, তাহলে হয়তো এই মাদ্রাসাটির নির্মাণ কাজ সম্পন্ন হওয়ার মাধ্যমে এই যে মাদ্রাসার যে ছাত্ররা মারাত্মক আবাসন সংকটে রয়েছে, সেই সংকটটি হয়তো সমাপ্তি হতে পারে এবং মাদ্রাসা এই কোমলমতি শিক্ষার্থীর এবং লেখাপড়ার অনেকটা মান বৃদ্ধি পাবে। তো আসলে আজকে আমরা চলুন, আমরা সরাসরি মাদ্রাসার সার্বিক অবস্থাটি আপনাদের সম্মুখে তুলে ধরি। প্রথমেই আমরা যে জিনিসটি করব, এই মাদ্রাসার একজন কোমলমতি শিক্ষার্থীর আমরা কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে আসলে আমরা এই আজকের এই লাইভ অনুষ্ঠানটি শুরু করতে যাচ্ছি। আমি একজন শিক্ষার্থীকে আমার সামনে নিয়ে এসেছি। আমরা প্রথমেই এই শিক্ষার্থীর আমরা কোরআন তেলাওয়াত শুনবো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি। আমার নাম মোহাম্মদ আবু তালহা, পূর্ব বেলাগাঁও শামসুল উলুম ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসার একজন ছাত্র। আমার বাড়ি সুনামগঞ্জ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا وقعت الواقعة، ليس لوقعتها كاذبة، خافضة رافعة. إذا رجت الأرض رجا، وبست الجبال بسا، فكانت هباء منبثا. وكنتم أزواجا ثلاثة، فأصحاب الميمنة ما أصحاب الميمنة. صدق الله العظيم.
আলহামদুলিল্লাহ, আমরা আসলে এই কোমলমতি শিক্ষার্থীটির অত্যন্ত সুমধুর কণ্ঠে আমরা তেলাওয়াত শুনলাম। তো দর্শক, এ পর্যায়ে আমরা চলে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই ভবনটি আসলে বর্তমানে অর্থ সংকটে নির্মাণ করা যাচ্ছে না। তো এই মাদ্রাসার যে একটি মানবিক আবেদন, আমরা তো অনেকভাবেই আমাদের অনেক টাকা পয়সা আমরা অনেকভাবে ব্যয় করি। আমরা যদি মানবিক দৃষ্টিকোণ থেকে এই যে হাফিজি মাদ্রাসার পাশে দাঁড়ানোর জন্যই আসলে আজকে এই লাইভে আসা। তো চলুন দর্শক, আমরা এ পর্যায়ে চলে যাচ্ছি মাদ্রাসার যে ছাত্ররা যেখানে বর্তমানে খুব মানবেতরভাবে তারা থেকে লেখাপড়া করছে, সেই দৃশ্যটি আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করি। দর্শক, আপনারা দেখছেন যে এই মাদ্রাসা ভবনটি নির্মাণ না হওয়ার কারণে আসলে মাদ্রাসার এই যে কোমলমতি যে শিক্ষার্থীরা রয়েছেন, যারা হাফিজি হিফজ বিভাগে পড়ছেন, তারা আসলে মারাত্মক ঝুঁকির মধ্যে রাতের আঁধারে অনেক কষ্ট করে আসলে এই মাদ্রাসার যে জরাজীর্ণ ভবনটি রয়েছে সেখানে তারা লেখাপড়া করছে। এই বর্তমানে ভবনটির সার্বিক অবস্থা আসলে আপনাদের সম্মুখে তুলে ধরার জন্য আমরা দৃষ্টি আপনাদের নিয়ে এসেছি। আপনারা দেখুন যে এই মাদ্রাসা শিক্ষার্থীরা কিভাবে জরাজীর্ণ একটি রুমে তারা লেখাপড়া করছে। আমরা আপনাদের সম্মুখে তুলে ধরছি। আমার সাথে ক্যামেরা সহযোগিতা করছেন হাবিবুর রহমান মুরাদ। আমরা হাবিবুর রহমান মুরাদের মাধ্যমে আমরা আসলে ক্যামেরা আপনাদের সম্মুখে এই শিক্ষার্থীদের বর্তমান অবস্থা এবং তারা যে লেখাপড়া করছে যে জরাজীর্ণ ভবনে, সেটি আপনাদের সম্মুখে তুলে ধরছি। তো দর্শক, আপনারা আসলে দেখছেন বর্তমানে এই মাদ্রাসার বর্তমান যে অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। লাইট কই, লাইটিং কই? দেখা যায়, একটু দেখা যায়, এই জায়গাটা দেখা যায়। সম্মানিত দর্শক, যারা আমাদের সাথে যুক্ত রয়েছেন, তারা এই মাদ্রাসার বেলা, আচ্ছা, হ্যাঁ, সম্মানিত দর্শক, হ্যাঁ, নেটওয়ার্ক গোলযোগের কারণে আসলে আমরা এই ভিডিওটির লাইভ থেকে অনেকটা বিচ্ছিন্ন হয়ে গেছিলাম। তো আসলে আপনাদেরকে আমরা যে জিনিসটি দেখিয়েছি, সার্বিক অবস্থা, যে মাদ্রাসার যে বর্তমান সার্বিক অবস্থা, আমি হাবিবুর রহমান মুরাদ ভাইকে আমি আবারও দেখানোর চেষ্টা করবো যে বাচ্চারা যে আসছে এখানে অনেকটা ঝুঁকি নিয়ে যে বাচ্চারা এখানে মসজিদে যায়, সেই দৃশ্যটি তুলে ধরার জন্য আমি অনুরোধ করছি। তো আসলে এই পর্যায়ে আমরা কথা বলবো, আমরা লাইভের এক পর্যায়ে শেষ পর্যায়ে এসেছি। তো আমরা এ পর্যায়ে কথা বলবো যে মাদ্রাসার যিনি প্রতিষ্ঠাতা, যিনি রাত দিন 24 ঘন্টা পরিশ্রম করে, আমি গত কয়েকদিন যাবৎ দেখতেছি রাত দিন 24 ঘন্টা পরিশ্রম করে যিনি মাদ্রাসাটিকে দাঁড় করানোর চেষ্টা করছে, সেই প্রতিষ্ঠাতা প্রিয় ভাইয়ের সাথে ওনার পরিচয় সহ উনি এই মুহূর্তে ওনার সার্বিক বিস্তারিত তুলে ধরবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত ধর্মপ্রাণ মুসলমান বন্ধুগণ, সবাইকে আমার আকুল আবেদন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
আপনাদের সুপরিচিত পূর্ব বেলাগাঁও শামসুল উলুম ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসা 2018-র 1 জানুয়ারি প্রতিষ্ঠিত চালু হয় মাদ্রাসাটি। আমাদের মাদ্রাসার বিল্ডিংয়ের কাজ এই পর্যন্ত বিট লেভেল পর্যন্ত হয়ে আসছে। আমাদের অর্থের অভাবে আজকে মাদ্রাসার কাজটি বন্ধ। ছাত্রদের জন্য অনেক কষ্টকর লেখাপড়া, ওঠা বসা, থাকা খাওয়া, ছাত্রদের বাসস্থান, এইগুলো থাকার জায়গা, হিফজুল কোরআন, তাদের অনেক কষ্ট হচ্ছে। তাই বলে আমি আপনাদেরকে অনেক আকুল আবেদন করব যে আল্লাহ তাআলা আপনাদেরকে অনেক নিয়ামত দিয়েছেন, তার থেকে কিছু ব্যয় করে আখেরাত, দুনিয়া আখেরাতের কল্যাণ হাসিল করার জন্য। আমাদের এই মাদ্রাসায় অনেক অনুদান করছেন বিদেশের প্রবাসী বন্ধুগণ, ভাইয়েরা অনেক কষ্ট করতেছেন, তাদের পরিশ্রম থেকে অনেক কিছু ব্যয় করতেছেন। এই কিছুদিন আগেই আমাদের মাদ্রাসায় 34,000 টাকার কিতাব কিনে আমাদের মাদ্রাসার ছাত্রদেরকে দান করেছেন, আলহামদুলিল্লাহ। আর বিদেশের সবার কাছে আমার এটি আবেদন থাকবে, সকল বন্ধুবান্ধব আপনারা মাদ্রাসার জন্য একটু সুনজর রাখবেন। আপনাদের সুনজর কারণে আমরা হয়তো এই মাদ্রাসা একদিন ছাত্রগণ, তালাবাগণ এই মাদ্রাসায় উঠে প্রস্রাবখানা এবং সুন্দর পরিবেশে পড়াশোনা করতে সক্ষম হবে ইনশাআল্লাহ। জাজাকাল্লাহ খায়ের। এই বলে আমি আপনাদেরকে সুদৃষ্টি আকর্ষণ করার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত দর্শক, যারা আমাদের সাথে এতক্ষণ যুক্ত ছিলেন, তাদের সবাইকে আবারও আমার সিলেট নিউজ.কমের পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আসলে আজকে আমি যে জিনিসটি বলবো আপনাদের সম্মুখে, যে আজকে এই মানবিক এই দিক, এই দৃষ্টিকোণ থেকে আপনারা আজকে এই মাদ্রাসা শিক্ষার্থীদের এই যে আজকে যে করুণ অবস্থা, তাদের যে আবাসন সংকটটা রয়েছে, বাথরুমের সমস্যা রয়েছে, তারপরে টয়লেটের সমস্যা রয়েছে, সর্বোপরি যদি এই ভবনটি আসলে নির্মাণ হয়, তাহলে কিন্তু এই মাদ্রাসা যে যারা শিক্ষার্থী লেখাপড়া করছে তারা একটু সুন্দরভাবে ভালোভাবে লেখাপড়া করতে পারবে। তো যারা আজকের এই ভিডিওটি প্রথম থেকে দেখছেন, সবার প্রতি অনুরোধ হচ্ছে, আপনার একটা শেয়ারের মাধ্যমেই হয়তো এই বাংলাদেশ তথা বিশ্বের অনেক মুসলমান ভাইয়ের কাছে হয়তো এই মাদ্রাসাটির যে শিক্ষার্থীরা রয়েছে তাদের সাহায্যে অনেকে এগিয়ে আসবেন। তো আবারও আমি কোমলমতি শিক্ষার্থীদের আমি পাশে আমার সাথে নিয়ে আমি আবারও আজকের এই লাইভ থেকে বিদায় নেওয়ার চেষ্টা করব। তোমরা একটু আমার কাছে আসো। আবারও দেখছেন যে আপনারা আসলে বিকাল হয়ে গেছে, যে এখানে এই শিক্ষার্থী যাদেরকে আপনারা দেখতে পাচ্ছেন, তারা কিন্তু এই মাদ্রাসায় রাতকে এখানে আবাসিকভাবে অবস্থান করে। আর বাকি যে শিক্ষার্থীরা রয়েছে আশেপাশে, তারা কিন্তু বাড়িতে চলে যায়। এবং এই শিক্ষার্থীরা, আমি গতকালকে রাতেও এখানে, গত একদিন আগে রাতেও আমি সেখানে অবস্থান করে তাদের সার্বিক অবস্থাটা আমি দেখেছি। তো আবারও আপনাদেরকে সবাইকে বিদায় নিয়ে কথা না বাড়িয়ে আবারও আমি মনিরুল ইসলাম, সহ বার্তা সম্পাদক নিউজ.কমের পক্ষ থেকে আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং এই মাদ্রাসাটির সাহায্যে সবাই এগিয়ে আসার অনুরোধ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।